অনেকদিন ধরেই ভাবছিলাম সব ব্যস্ততার মাঝে একদিন নিজের মতো সময় কাটাবো। অবশেষে সেই দিনটা চলে এলো। আমরা রওনা হলাম শ্রীমঙ্গলের পথে। শ্রীমঙ্গলে পৌঁছেই মনে হলো এসেই ঠিক করেছি। চারপাশে সবুজ আর শান্ত বাতাস মনটা একদম ফ্রেশ করে দিল। চা বাগানের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল জীবন আসলে কত শান্তিও হতে পারে। যদি আমরা একটু সময় করে প্রকৃতিকে অনুভব করি, জীবন আসলে কত সুন্দর, কত প্রশান্ত তা অনুভব করতে পারবো। দিন জুড়ে অনেক কিছু দেখেছি, মজা করেছি, ছবি তুলেছি, আর সবচেয়ে বড় কথা মন খুলে হেসেছি। কেউ কাউকে তেমন চিনতাম না, তবুও সবাই একসাথে এতটাই উপভোগ করেছি, এতটাই উপভোগ করেছি যে এটাই আসলে ভ্রমণের আনন্দ। একসাথে খাওয়া, কথা বলা আর ছোট ছোট মুহূর্ত ভাগ করে নেওয়া, এগুলোই ট্যুরকে আরো বিশেষ করে তুলেছে। দিনের শেষে বুঝলাম এত দূরে আসার আসল কারণ জায়গা দেখা না, মনের ভেতর চাপটা দূরে ফেলে আসা। ফেরার পথে সবারই মুখে হাসি ছিল। দিনটা শেষ হয়ে গেছে, কিন্তু স্মৃতিগুলো রয়ে যাবে অনেক দিন। ভ্রমণ সত্যি মন ভালো করে দেয় আর নতুন এনার্জি এনে দেয় এগিয়ে যাওয়ার। শ্রীমঙ্গল, আবার দেখা হবে।